চিনতাম না, এর মধ্যে থেকে রাজু নামে একজন আছে যে সরাসরি আমাদের কাছ থেকে 30 লক্ষ টাকা চাঁদা দাবি করতেছেন, যে আমরা যদি 30 লক্ষ টাকা দেই তবেই তারা আমাদেরকে এই মামলা থেকে অব্যাহতি দিবেন, আমাদের এখান থেকে নাম কাটায় নিবেন এবং আমাদেরকে ব্যবসা করতে তারা সুযোগ দিবেন।
এটা কবে কবে বলে?
এটা গতকালকে রাত্রি
আচ্ছা, এটা কি মামলা হওয়ার আগে চেয়েছেন নাকি মামলা হয়ে?
না, মামলা হওয়ার আগে, মামলা হওয়ার লিস্ট নিয়ে আসছে, আসা তখনই আমাদের কাছ থেকে বলছে যে আমরা কালকে আপনার মামলাটা হয়ে যাবে, আপনি যদি এখন সমস্যা সমাধান করতে চান একসাথে বসেন, আমরা এটা সমাধান করে দিচ্ছি। তো আমি বললাম ভাই ফ্যাসিস্ট সরকার চলে গেছে ভাই, আপনারা কেন এখনো চাঁদাবাজি করতেছেন, আপনারা জানেন না ঘটনা?
এটা কার কাছে বলে?
এটা আমি কিন্তু আমার কাছে আমার মোটরসাইকেল থামায়া, দুজনে থামায়া, আমি তো দুজনের একজনের চিনি না, তখন আমাকে থামায়া বলতেছে যে তোমরা তো তিনজনের নাম, বাপ বেটা তিনজনের নাম, যদি মার্কেট থেকে চলে যাও তোমাদের নামে মার্কেটটা, তোমরা যদি চলে যাও তোমাদের ব্যবসাও শেষ, তোমাদের মার্কেটও শেষ, এই কারণে তোমাদের তিনজনকে ঢুকাই দিবো।
প্রস্তাবটা কার কাছে? আপনাদের তিনজনের মধ্যে আপনার কাছে।
আর যদি তোমাদের নাম পরিবর্তন করতে চাও, যে এখান থেকে কাটাইতে চাও, তাহলে তোমরা এক কাজ করো, তোমরা 30 লক্ষ টাকা মাথা প্রতি দাও, তাহলে আমরা এক্ষুনি শেষ করে দেবো, তাহলে কালকে তোমাদের নামে মামলা হবে না।
মাথা প্রতি 30 লক্ষ টাকা অর্থাৎ 90 লাখ।
না, তিনজনে 30 লাখ, মাথা প্রতি 10 লাখ করে 30 লাখ টাকা দাবি করে।
তিনজনে 30 লক্ষ টাকা।
তো এটা হচ্ছে আপনার হচ্ছে রাজু, আর হচ্ছে আরেকজন হচ্ছে আপনার যে এই রাজু, আরেকজনের নাম জানি কি বললাম
এটা কে কে বলে?
ওই যে মহিলা সম্পাদিকা,
না, মহিলা সম্পাদিকা না, ওনার সোর্সেই আসছে উনি হচ্ছে রাজু, আরেকজন হচ্ছে আপনার হচ্ছে যে মাসুম না জানি কি তুহিন না জানি কি যেন বললাম, মিলন, মিলন নামে এক ভদ্রলোক ছিল উনি, কিন্তু মিলনের আমি কখনো দেখি না, কিন্তু রাজু যে ছেলেটা এটাকে আমি আগে দেখছি।
আচ্ছা আচ্ছা, রাজু কোথায় থাকে? আপনি এই পাইপাড়া।
রাজু পাইপাড়ায় থাকে, এই পাইপাড়া থাকে।
রাজুর পরিচয়টা একটু দেন, যে হত্যা মামলা যে মারা গেছে কবির, তার কি হয়?
ওনার
এটার এই মামলার 3 নাম্বার সাক্ষী উনি।
3 নম্বর সাক্ষী উনি। পরবর্তীতে আমি জানতে পারছি যে এই রাজু হচ্ছে আপন ছোট, এই যে মারা যে গেছে তার আপন ছোট ভাই হচ্ছে এই রাজু।
এটা আবার একটু বলেন, আবার একটু বলেন।
এই রাজুই আসছিল টাকা নেওয়ার জন্য, বলছে যে আমি আমার ভাবিকে বলে সব শেষ করে দিব, আমার তোমাদের তিনজনের 30 লাখ টাকা, তোমরা তো একদিন ব্যবসা করলা।
এটা আপনার সঠিক কতটুকু যে রাজু এই যে এই বাদীর?
আমি দেখলে চিনি, আমি দেখলে চিনব।
আচ্ছা, চিনি, দেখলে চিনি।
সে সরাসরি আসছে এবং তাকে আমি ভালো করে চিনি, আমি একবার দেখছি তো তাকে বলবো না, আবার সামনে নিয়ে আসলে আমি দেখাই দিতে পারবো যে আসলে সেই ছিল।
এটা কি যখন আপনার সাথে কথা বলছে ওইটা কি কোনো সিসি ফুটেজের আওতাধীন না?
না, আমাদের আমি তো রানিং মোটরসাইকেল, সিসি ফুটেজ থাকতে পারে মিরপুর 1 নম্বর দক্ষিণ বিশের প্লাস হচ্ছে শালির যে মোটরটা মাঝখান বরাবর কোনো সময় আমাকে কাজ করছে, ওখানে অনেক সিসি ক্যামেরা আছে, এটা সিসি ক্যামেরা ভিডিও ফুটেজ।
কপাটিয়া শাহআলী মার্কেটের যে মোচরটা,
হ্যাঁ মোটর,
এটা কত তারিখ?
তিন রাস্তার মোচর, এখন তো আপনি এই মামলার আসামি।
যাতে আমার মতো কোনো সাধারণ মানুষ না, আমি চাচ্ছি এখন আমি তো আসলে আসামি ততক্ষণই বলতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আমি এই মামলার আসামি আমি প্রমাণিত না হব।
আচ্ছা।
এখন আমার যদি প্রমাণ থাকে, যদি আমি আসামি হয়ে থাকি, অবশ্যই আমি সকল মামলা যত যা আছে আমি মাথা পাইতে নিব। আর আমি যদি আসামি না হয়ে থাকি, যারা আমার নামে মামলা করছে তাদের জন্য আমি পদক্ষেপ নিব এবং তাদের নামে আমি কাউন্টার মামলা করবো বা আমি মানহানি একটা মামলা করে দিব। কারণ এখানে আমাকে নিয়ে যেহেতু মানে ষড়যন্ত্র চলছে, তো আমার যে নৈতিক দায়িত্ব, আমাকে যে হয়রানি করবে আমিও তার জন্য অ্যাকশন নিব, এটাই স্বাভাবিক। আর সেটা যদি প্রমাণ করতে পারে তাহলে আমি আমার নিজের, তারা যদি প্রমাণ করতে পারে যত ধরনের লাইবিলিটি তারা দিছে আমার, যত ধরনের মামলা দিছে, সকল কিছু আমি মাথা পেতে নিব এবং আমি নিজে কোর্টে যে আমি হাজির হয়ে আমি এটার জন্য জেলে ঢুকবো।
কিন্তু
আচ্ছা
এরা আমাদের নামে মামলা দিচ্ছে এই কারণে কি ফ্যাসিস্ট সরকারের কিছু লোক জড়িত আছে এবং দলীয়ভাবে কিছু লোক জড়িত আছে, জড়িত থাইকা আমাদের একটা ফাঁসানোর চিন্তা ভাবনা করতেছে। এই যে এর আগেও 20 বছর যাবত এরকম হয়েই আসতেছে আমাদের সাথে। এখানে ব্যবসা করে আমরা শান্তি পাচ্ছি না,
আচ্ছা, এখানে তার একটা পদবি দেওয়া আছে। উনি যে ব্যক্তি মারা গিয়েছেন উনি কি দলীয়ভাবে বিএনপি রাজনীতি সাথে জড়িত ছিল কিনা?
এটা আমরা জানি না, এটা আমরা এটা বলতে পারি না।
এখন জানতে পারতেছি, এখন জানতে পারতেছি যে বিএনপির সাথে জড়িত ছিল, এখন আমরা জানতে পারতেছি।
আর এটা কিন্তু আমরা আগে জানতাম না, আমরা চিনি না। মেন কথা হচ্ছে আমি তার সামনে দাঁড়াইলে এখনো বলতে পারবো না সে আমি আসামি, বা আমার নাম হাবিব, আমার বড় ভাইয়ের নাম নুর আলম, আমার বাবার নাম মুর্শিদ রহমান, এখনো বলতে পারবে না সে।
বরং এইখানে
কোনো তদন্ত নাই, কিচ্ছু নাই, যার নাম মন চাইতেছে তারে বসায় দিতেছে। এইটা খুবই একটা জঘন্য কাজ হচ্ছে বাংলাদেশে। এখন যে মামলার ভিকটিম, যা মামলা করছে, যার নামে মামলা হচ্ছে, এর নামে তদন্ত না নিয়ে কারো মামলা করা উচিতই না। অন্তত সাধারণ যারা আছে, যারা কারো দলের সাথে জড়িত না, এদের ব্যাপারে সবাই একটু ভালো করে দৃষ্টি আকর্ষণ করবেন। ওনার যে যোগসূত্র দুজন লোক, একজনের নাম হচ্ছে রাজু, আরেকজনের নাম হচ্ছে মিলন। এই দুজন আমাকে পথে আটকায় তারপর আমাকে বলতেছে যে মামলাটা আমরা শেষ করে দিব, তোমরা বাপ ছেলে তিনজন আছো, তিনজনের জন্য প্রতিজনের জন্য 10 লাখ টাকা করে দিলে 30 লাখ টাকা দিলে আমরা এই মামলাটা আজকে রাত্রের মধ্যে তোমাদের নামটা কেটে দিব, আর যদি টাকা না দাও তাহলে কালকে সকালে তোমার নামে মামলা হয়ে যাবে। আমি বলছি ভাই আমরা তো পাপ করি না, যদি অন্যায় করে থাকি শাস্তি ভোগ করবো, আমার টাকা দিব কোথায়, আমাদের কাছে টাকা নাই, আমরা টাকা দিতে পারবো না। তো
আচ্ছা, এই কথাটা উল্লেখ করেছেন কে?
এই টাকাটা উল্লেখ করছে আপনার রাজু, রাজু রাজু নিজে মুখে উল্লেখ করছে, এবং ওই লোকটাকে আমি দ্বিতীয়বার যখন দেখবো আমি চিনতে পারবো।
রাজু। আচ্ছা, মামলার বাদিনীর সাথে কোনো কথা হয়েছে কিনা আপনার?
না না, মামলা বাদীকে আমরা চিনি না, আমরা চিনি না,
আপনি কিভাবে জানতে পারলেন যে মামলার বাদিনী এই ঘটনার সাথে সম্পৃক্ত, 30 লক্ষ টাকা চেয়েছে?
কারণ ওরা তো আইসা ওনাদের পরিচয় দিছেই আগে, পরিচয় দেওয়ার পরেই তো ওনারা টাকাটা আমার কাছে আসে। যখন বললো যে মামলা হয়েছে, আমরা তখন মামলা সম্বন্ধে জানতাম না যে আমাদের নামে মামলা হয়েছে। ওনারা যখন আইসা বললো আমার নামে মামলা হয়েছে, তখন আমরা বললাম মামলা হবে, যে আজকে রাত্রের ভিতরে টাকা দিলে আমরা মামলা শেষ করে দিব, আপনাদের তিনজনের নামটা কাটাই দিব। আমরা জানি, নিজেরাও জানি যে আপনারা পলিটিক্সে জড়িত না, আপনাদের কোনো পলিটিক্স এভিডেন্সও নাই, কিন্তু আপনারা চাইলে আপনাদের বাঁচাই দিতে পারি, যেহেতু আমার ভাবি হয় ওই ক্ষেত্রে আমি বাঁচাই দিতে পারি। তখন আমি সঠিকটা বুঝতে পারলাম যে উনি পাঠাইছে, কারণ ওনার ছাড়া তো এটা হবে না।
যা বললো তার সত্য কথা বললো, সঠিক কথা বললো, আমার মনের কথাগুলো আরো বলছে।
আব্বার হার্টের দুটা রিং পরানো, বুঝছেন?
আচ্ছা, দীর্ঘদিন
আমরা পরিবার নিয়ে সহজ সরলভাবে চলাফেরা করতে চাই, আমরা কোনো রাজনীতি আমরা ব্যবসা করে খাই, আমরা এইভাবেই চলতে চাই, সাধারণ জীবনযাপন করতে চাই।
কোন রাজনীতির সাথে আপনারা বলতে চাইছেন কোনো রাজনীতির সাথে জড়িত ছিলেন না?
আমার স্মরণে আসে না, আমার মেমোরিতে আসে না, আমি কোনোদিন কোনো রাজনীতিতে গেছি
আচ্ছা, অনেকেই, আমার একটা প্রশ্ন আছে এখানে, অনেকেই কোন রাজনীতির সাথে জড়িত থাকে না, কিন্তু রাজনৈতিক কিছু কিছু সুযোগ সুবিধা নাই, এরকম কোন সুযোগ সুবিধা
না, এরকম কোনো সুযোগ
যদি এইরকম
নেন নেই।
কারো কাছ থেকে নেই।
কোনো প্রমাণ আপনারা করতে পারেন যে আমরা কোনো সময় কোনো দিন কোনো ভাবে কোনো জায়গা থেকে রাজনৈতিক কোনো সুবিধা গ্রহণ করছি, তবে এই যে মামলা করছে এরকম আরো মামলা আমাদের নামে ঢুকায় দেন, আমাদের কোনো আপত্তি নেই।
সুবিধা নিচ্ছি।
এই ছাত্র আন্দোলনের সময় কোনো মানে লাঠি চার্জ অথবা কোনো আওয়ামী লীগের সাথে জড়িত হয়ে, হ্যাঁ, কোনো জায়গায় করেছেন, এরকম কোনো ভিডিও ফুটেজ বা আসামি বিষয় কোনো কিছু তো নাই।
কল্পনাও করতে পারি না ভাই আমরা। না না না, হ্যাঁ অসম্ভব।
আপনারা দাবি করেন এটাই,
ইনশাল্লাহ, এবং অবশ্যই অবশ্যই এরকম কোনো ভিডিও আপনি কোনোদিনও।
কি বলেন আপনারা আঙ্কেল?
মনে প্রাণে আমরা ওই নাগরিক হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে এদেরকে ঘৃণা করি। এরা যা করতেছিল, যা করতেছে এই 15 বছর 17 বছর যা অত্যাচার অবিচার করছে, আমরা তো দেখছি, আমরা বুঝতে পারলেও আমরা কোনো কথা বলতে পারিনি, আমরা প্রতিবাদ করতে পারিনি, কারণ আমরা সাধারণ ব্যবসায়ী, আমরা একেবারে নিরীহ ব্যবসায়ী। আমরা কোথাও ঝগড়াঝাটি মারামারি কাটাকাটির মধ্যে আমরা নাই। কোথাও ঝগড়া দেখলে আমরা অনেক দূর চলে যাই।
আর এই 30 লক্ষ টাকা তো অনেক বড় টাকা, এটা আমাদের পক্ষে কিভাবে দেওয়া সম্ভব?
আমরা।
এই সাংবাদিকদের শরণাপন্ন হই।